করবেন কি করবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আরেকটা হাদিস শুনে আলোচনা শেষ করে দিব। যেহেতু বিকৃতি হবে, এই জন্য আল্লাহ রসুল হাদিসে বলে গেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। বাইহাকি শরীফ, মারিফাতুস সাহাবা সহ একাধিক কিতাবে এসেছে, আল্লাহ রসুল এই কথা বলেছেন, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। শুনে রাখো, এই শরীয়তের ইলমকে প্রত্যেক জমানায় একদল ইনসাফদার উলামায়ে কেরাম নিজেদের পক্ষে ধারণ করবে। ইয়ানফুনানহু তাহরিফাল গাল্লিন, ওলামায়ে কেরাম সহিহ ইলম ধারণ করে তিনটা কাজ করবে। কয়টা? তিনটা কাজ। কারণ এই তিন লাইনে শরীয়তের বিকৃতি হয়। এক নাম্বার ইয়ানফুনানহু তাহরিফাল গাল্লিন, যেটা আল্লাহ কোরআনে বলছেন যে বাড়াবাড়ি করো না। অনেকে বাড়াবাড়ির শিকার হয়ে শরীয়তের বিকৃতি করে। একদল ইনসাফদার ওলামায়ে কেরাম থাকবে যারা এই বাড়াবাড়িকারীদের বিকৃতি থেকে এই শরীয়তের সহিহ ইলমকে সংরক্ষণ করবে। বলেন সুবহান। দুই নাম্বার বলতেছেন ওয়া তাবিলাল জাহিলিন, শরীয়তের মধ্যে অনেক সময় মূর্খরা বোঝে না, কিন্তু মনে করে আমি বহুত কিছু বুঝি, মাদ্রাসার বারান্দাও যায় না, বাদশাহ উনি অনেক বড় মুফতি সাহেব, এরকম জাহেল মুফতি সমাজে আছে না নাই? ইউটিউব দেখে অনেকে মুফতি হয়ে যায়, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে একদল ইনসাফদার ওলামায়ে কেরাম থাকবে যারা তাবিলাল জাহিলিন, মূর্খদের অপব্যাখ্যা থেকেও শরীয়তের সহিহ ইলমকে কি করবে? হেফাজত করবে। তিন নাম্বার বিকৃতি হয় ষড়যন্ত্রমূলক ভাবে, ইচ্ছা করে ইসলাম বিদ্বেষীরা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে। আল্লাহ ওয়া ইনতিহালাল মুবতিলিন, এবং বাতিলপন্থীদের ষড়যন্ত্র থেকেও কোরআনকে হেফাজত করবে। বর্তমানে খ্রিস্টানরা কিতাবুল মুকাদ্দাস নামে, খ্রিস্টানরা কিতাবুল মুকাদ্দাস নামে আর ঈসাই মুসলমান নামে মুসলমানদেরকে পথভ্রষ্ট করার জন্য কোরআনে ঈসা আলাইহিস সালামের যে আয়াতগুলো আছে এগুলো দিয়া দিয়া বলে যে ঈসা আলাইহিস সালামকে মানলেই তুমি মুসলমান, তুমি ঈসাই মুসলমান থাকবা। পার্বত্য অঞ্চলে তারা এগুলো করতেছে যে তারা যে যে কোরআন হাদিসে বিকৃতি করে মানুষকে ঈসাই মুসলমান বানায়, মানে খ্রিস্টান বানায়। ঈসাই মুসলমান বানায় মানে কি বানায় বলেন? খ্রিস্টান বানায়। শরীয়তের বিকৃতি করে কি করে না? তাহলে তাদের এই বিকৃতিটা অসৎ উদ্দেশ্যে। কয়দিন আগে পাওয়া গেছে ভারতীয় এক গোয়েন্দা পাকিস্তানের এক মসজিদে বহু বছরের ইমাম ছিল, ইমাম সাইদা। তাহলে সে ওই সমাজে থাইকা কি সহি এলেম ছড়াইছে না বিকৃতি করছে বলেন? শিখছে, শিখা বিকৃতি করছে অসৎ উদ্দেশ্যে, কারণ সে তো শিখছেই গোয়েন্দা হিসেবে। এজন্য ওলামায়ে কেরাম অনুসারে এখন ইউটিউব থেকে আর ফেসবুক থেকে দিন শিখে। এটা কে লেখছে, ওই আলেমের বাড়ি কোথায়, সে কি মুসলমান, তার বংশ কি, সে কি খাঁটি মুসলমান কিনা, তার বংশ পরিচিত কিনা, সে কোন এলাকার জানা নাই, হের অনুসরণ করতেছেন বলে নাউজুবিল্লাহ। এই জন্য জানা শোনা ওলামায়ে কেরামের, যার জন্ম জানেন, যার বাড়ি জানেন, যার চোদ্দ গোষ্ঠী কোথায় থাকছে আপনি জানেন, তাইলে উনি কোনো ইহুদিদের বা খ্রিস্টানদের বাতিলপন্থীদের এজেন্ট হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট নাই। জোরে বলেন ঠিক কিনা? এই হক্কানি ওলামায়ে কেরাম যেভাবে বলবে এভাবে আমরা ইনশাআল্লাহ শরীয়তের মানবো, শরীয়তের বিকৃতি থেকে বাঁচবো, বেদাত থেকে বাঁচবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা কবলা।